রাজাদের আমল ছিল, তখন ডাকাতরা যখন ডাকাতি করতে যেত, বাংলাদেশের যশোরের রাজবাড়িতে বাংলা ডাকাতরা ডাকাতি করতে গিয়েছিল। আমাদের পিছন থেকে একটা নদী আছে, ইছামতি নদী নামে খুব পরিচিত।
তোমরা ডালা আনতে ভুলে যাও তাহলে কিন্তু এই মন্দির চত্বরে এসে তোমরা ডালা সংগ্রহ করো।
মায়ের মহিমা অনেক যাত্রীদের কাছ থেকে শোনা, মানে তারাই বলেছে নিজেরা যে যেমন কারণ নাকি কেউ নাকি কথা বলতে পারতেন না, তার বাচ্চা কথা বলা শিখে গেছে। অনেকের বাচ্চা হতো না, তাদের বাচ্চা হয়েছে।
বনগাঁর ইতিহাস ঘেঁটে দেখলে জানা যায় বহু যুগ বা বহু বছর ধরে মা কিন্তু এই সাত ভাই কালীতলা এলাকায় বটগাছ রূপে পূজিত হয়ে আসছেন। যদি ইতিহাসটা আরও বেশি ঘেঁটে দেখা যায় তাহলে জানা যায় যে একদল ডাকাত দল যশোর শহরে, ওই ডাকাত দল যখন যশোর শহরের ওই রাজবাড়িতে ডাকাতি করতে যায়, সব কিছু লুটপাটের পর শুধুমাত্র মায়ের এই মূর্তিটি বেঁচে ছিল। তখন মা পিছু ডাক বা স্বপ্নাদেশ দিয়ে বলেন যে সবই তো নিয়ে যাচ্ছিস, আমাকে আর একা কেন রেখে যাবি, আমাকেও নিয়ে চল। তখনই তারা এই বনগাঁর ইছামতি সংলগ্ন এলাকায় একটি বড় বটগাছ ছিল, সেই বটগাছে মাকে প্রতিষ্ঠা করে। হ্যালো ভাই লোক, কি খবর সবার? সবাইকে গুড মর্নিং আর তোমাকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি আমার নিজের শহর বনগাঁতে। আর বনগাঁর বিখ্যাত যে পৌষ মেলা বা সাত ভাই কালীতলার নাম তো অনেকেই তোমরা শুনেছো, তো সেই সাত ভাই কালীতলা আর বিশেষত্ব তোমাদের আজকে দেখাবো। প্লাস এখানে যে পৌষ মেলা হয় এই মন্দিরের আকর্ষণ করে, তো তার পুরো বিবরণ তোমাদের দেবো। সাথে এই ভিডিওতে তোমাদের জানাবো এই যে সাত ভাই কালীতলার যে মা এত জাগ্রত কেন, তার প্রত্যেকটা তার বিষয় সম্পর্কে জানাবো। সাথে সাথে তোমরা এখানে কীভাবে আসবে, কি কোন কোন বার এই মেলায় পুজো দিতে পারবে বা প্রত্যেক দিনই কি তোমরা পুজো দিতে পারবে কিনা, সমস্ত ইনফরমেশন তোমাদের এই ভিডিও। তো ভাই লোক, তোমাদের একটু আপডেট দিয়ে রাখি, এই মেলা অর্থাৎ এর মধ্যে একবারই হয়, যেটা কিন্তু পৌষ মাসে হয়। আর পৌষ মাসের প্রথম দিন থেকে শুরু করে পৌষ মাসের শেষ দিন অবধি কিন্তু এই মেলা হয়। যেহেতু এবছর সতেরোই ডিসেম্বর থেকে এই মেলা স্টার্ট হয়েছে, আর মেলা চলবে তোমাদের জানুয়ারি একদম পনেরো থেকে ষোলো তারিখ অবধি। মেলা কিন্তু প্রত্যেক দিনই চলে, কিন্তু শনি মঙ্গলবার যেহেতু পুজোতে ভিড় হয় বেশি, এর জন্য মেলাতেও কিন্তু প্রত্যেক ভিড় হয় প্রচণ্ড পরিমাণে। আর পুজো দিয়ে যারা পুজো দিতে চাও তাদের ইনফরমেশন আমি তোমাদের দিয়ে দিচ্ছি একটু বাদে। তার আগে বলে রাখি, পুজো তোমরা এখানে আসলে ডেলি দিতে পারবে, কিন্তু শনি আর মঙ্গলবারে কিন্তু বেশি ভিড় হয়। আর সেই দিনগুলোতে কিন্তু পুজো ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। আমি পুরোহিতের থেকে যা জানতে পেরেছি তোমাদের সেটা শেয়ার করলাম। অবশ্যই আমি তার মুখ থেকেও তোমাদের এর ইতিহাসটা তোমাদের জানাবো। আমাদের এই যে সাত ভাই কালীতলার যে মা যে এত কেন জাগ্রত, তার পুরো ডিটেলস তোমাদের এখানকার যে পুরোহিত প্রতিদিন পুজো করে তার মুখ থেকে। শনি মঙ্গলবার কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, সাথে সাথে অন্যান্য দিনও ভিড় হয় কিন্তু একটু কম। আর কি শনি মঙ্গলবার যেহেতু পুজো দেয় মানুষ বেশিরভাগ এসে, তো সেই জন্য কিন্তু ভিড়টা বেশি হয়। ভাই লোক, তোমাদের একটু শেয়ার করি তোমরা কীভাবে এখানে আসতে পারবে। বনগাঁ আসলে বনগাঁ থেকে টোটো নিলে মাত্র পনেরো থেকে কুড়ি টাকা ভাড়ায় কিন্তু টোটোতে শুধু বলতে হবে সাত ভাই কালীতলার যে মেলা সেখানে যাবো বা মন্দিরে যাবো বললেই কিন্তু তোমাদের নিয়ে চলে আসবে। বা তোমরা যে কোনো প্রান্ত থেকে শুধু বনগাঁর যে স্থানে আসো না, মতিগঞ্জ বলো বা চাকদা রোডে বলো, সেখান থেকে শুধু বলতে হবে সাতভাই কালীতলার মেলা প্রাঙ্গণে যাবো। এটা হচ্ছে আমাদের ইছামতি নদী, দেখতেই পাচ্ছ। আর সামনে দিয়ে যে রেল ব্রিজটা চলে গেছে সেটা কিন্তু আমাদের বনগাঁ দিয়ে পেট্রাপোল বর্ডার হয়ে পুরো বাংলাদেশ চলে গেছে। আর ঠিক উপর দিয়ে যেসব মানুষগুলোকে হেঁটে পার হতে দেখছো তারা কিন্তু ওপাশে যাচ্ছে, কারণ ওপাশেও কিন্তু ডাকাতকালী মায়ের আরেকটি মন্দির রয়েছে, সো সেখানেও আমি তোমাদের নিয়ে যাবো অবশ্যই। এই মুহূর্তে কিন্তু এখানে কচুরিপানায় পুরো ভরে রয়েছে, আর কয়েকটা দিনের মধ্যে কিন্তু কচুরিপানা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তার কারণ যত দর্শনার্থী আসে শনি মঙ্গলবারে, সেই সব সকল দর্শনার্থী কিন্তু এই মেলা ঘুরে কিন্তু এই নদী পার চলাচল করে, নদী ওইখান থেকে ওপারেও যায়। অনেকে আছে ব্রিজ পার না করে নৌকায় পার করে কিন্তু ওপাশে ডাকাতকালী আছে তার দর্শন করতে যায়। তো এইভাবে এর জন্যই কিন্তু এই নদীকে পুরো পরিষ্কার করে ফেলা হবে কচুরিপানা।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
তো ভাই লোক, তোমাদের যেরকমটা বললাম নর্মাল দিনেও কিন্তু এখানে পুজো হয়, তেমনই কিন্তু এখানে পুজো চলছে। পুজো শেষ হলে অবশ্যই তোমাদের ভেতরে ঠাকুর মশাইয়ের থেকে টোটাল ইনফরমেশন শেয়ার করবো তোমাদের সাথে। ভাই লোক, তোমরা মন্দির চত্বরের সামনে এরকম অনেক জায়গায় এরকম চারি সাইডে দেখতে পাবে ডালা বিক্রি হচ্ছে। তোমরা এখান থেকে ডালা সংগ্রহ করে কিন্তু পুজোর জন্য আসতে পারো। সামনে এরকম দোকান করে বসে আছে, দেখতেই পাচ্ছ। এদের এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের ডালা তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এরকম রয়েছে বড় বড় ডালা, ছোট ছোট ডালা, সব রকম ডালা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ধূপ, মোমবাতি সমস্ত কিছু কিন্তু এই মন্দির চত্বরের সামনে কিন্তু তোমরা পেয়ে যাবে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।
এর মন্দির চত্বরের সামনে এই যে দেখতে পাচ্ছ এই দাদার দোকান, এরা কিন্তু বারো মাসই এখানে পাওয়া যায়। তো দাদার কাছে শুনে নেবো যে এখানে যে ডালাগুলো আছে ডালাগুলোর দাম কেমন আছে।
শাড়ি দিয়ে শাখা পলা দিয়ে মায়ের খাওয়াটা দিয়ে চারশো এক টাকা আছে। এটা এটা দেখাচ্ছি, এটা আছে তোমার একশো একান্ন টাকা, এটা একশো এক টাকা আছে, আর এটা একান্ন টাকা আছে।
আচ্ছা, মানে সব থেকে কম আছে একান্ন টাকা।
সব থেকে কম একান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমরা এসে এই দাদা এখান থেকে, এটা কিন্তু বারো মাসি দাদা, বারো মাসি দোকান তো, হ্যাঁ বারো মাসি দোকান, তোমরা এখান থেকে কিন্তু যখন তখন আসলেই কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবে। এখানে জবা ফুলের মালা রয়েছে, মালাগুলো কেমন দাম আছে?
মালাগুলো দেখা যাচ্ছে শীতের উপর ডিপেন্ড করে মালার দাম। মানে শীতকালে জবাটা কম ফোটে, এখানে শীতকালে দামটা একটু বেশি হয়। একশোটার মালা তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়, চল্লিশ টাকা হয়, আবার আশি নব্বই টাকা হয়। যখন যেমন দাম থাকে তার উপর ডিপেন্ড করে দাম, মানে যেমন আমাদের কেনা পড়ে ঠাকুরনগর সেই হিসেবে দাম।
আচ্ছা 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 আচ্ছা, এই থেকে যদি তোমরা ডালা আনতে ভুলে যাও তাহলে কিন্তু এই মন্দির চত্বরে এসে তোমরা ডালা সংগ্রহ করে নিতে পারো। আর মন্দির চত্বরের ঠিক এই সাইডে রয়েছে অনেক প্রচুর মিষ্টির দোকান এবং অন্যান্য যে খাবারের দোকান, সেগুলো যারা অনেক সকাল সকাল আসবে তাদের জন্য কিন্তু হেল্পফুল হবে পুরো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো।
নমস্কার, আমি bongaon satvai kalitala মন্দিরের পুরোহিত বলছি। আমাদের পৌষ মাসের যে পুজোটা সেটা হচ্ছে পয়লা পৌষ থেকে শুরু হবে এবং পৌষ সংক্রান্তির দিন পুজোটা শেষ হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই পুজো হয়, কিন্তু এই পৌষ মাসটাতে আমাদের এখানে একটা মেলার একটা বিরাট একটা জমজমাট ব্যবস্থা থাকে একটা, মানে বাইরে থেকে অনেক বহু বাইরে থেকেও বাংলাদেশ থেকেও আগে এসছে পুণ্যার্থীরা এসছে, যারা পুজো দেওয়ার জন্য এসছে, বাইরে অনেক দূর দূর থেকে লোকেরা এসছে, মানে তাদের কাছে একটা মাস যেন মানে পুজো দেওয়ার জন্য আসল সময়। পুজো আপনার হয় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত, কিন্তু যদি লোকজন যদি থাকে আর কি, মানে যারা পুজো দেবেন এরকম থাকেন যদি, তাহলে দুপুরে মন্দির বন্ধ হয় না। আর শনি মঙ্গলবার পুজো শুরু হয় সকাল চারটে থেকে। প্রথমে মায়ের পুজো হয়, তারপরে ভক্তদের পুজো নেওয়া হয়। ভোগ প্রসাদটা আপনার আমাদের কিছুদিন ধরে চালু হয়েছে এটা, এটা হচ্ছে প্রত্যেক অমাবস্যার দিন আমাদের নিজস্ব মন্দির তরফ থেকে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। এবং এটা যেমন হয় আপনার অন্যান্য দিন খিচুড়ি প্রসাদ আলুর দমের ব্যবস্থা থাকে, আর কালী পুজোর দিন এটা ফ্রাইড রাইস নয় পোলাও আলুর দম এরকম ব্যবস্থা করে রাখা। পৌষ মাসে মূলত অ্যাকচুয়ালি দাদা পৌষ মাসের প্রথম, মানে আগে যেটা ছিল পৌষ মাসের প্রথম সবজি বলো ফল বলো সেটা মূল হিসেবে বিবেচিত হতো, যে কারণে মূলোটাকে দেয়া প্রথা। কিন্তু অ্যাকচুয়ালি মূলো কিন্তু পুজো হয় না, যেহেতু পৌষ মাসের প্রথম বলে তার জন্য ওকে দেয়া হয়। কিন্তু তোমরা হয়তো খেয়াল করে দেখবে যদি কখনো এসে দেখো মূলোটাকে আগে আমরা সরিয়ে দিই, কারণ মূলোটাকে পুজো হয় না। পুজো বাদ বাকি জিনিসগুলো পুজো হয়, কিন্তু মূলোটাকে পুজো হয় না, কিন্তু ওটাকে উৎসব দেওয়া হয় মাকে। ইংরেজ আমলেরও আগের কথা বলছি আমি, কথাটা আমার শোনা কথা, এটা আমি তো নিজে দেখিনি কখনো। যখন রাজরাজাদের আমল ছিল তখন ডাকাতরা যখন ডাকাতি করতে যেত, বাংলাদেশের যশোরের রাজবাড়িতে বাংলা ডাকাতরা ডাকাতি করতে গিয়েছিল। আমাদের পিছন দেখবে একটা নদী আছে, ইছামতি নদী নামে খুব পরিচিত। ওই নদী পথেই তো ডাকাতরা ডাকাতি করতে গিয়েছিল যশোরের রাজবাড়িতে, এবং সেখান থেকেই মাকে ওরা নিয়ে আসে এবং নিয়ে এসে পুরো এলাকায়, এইসব জায়গা তো তখন সুন্দরবনের অন্তর্ভুক্ত, তো এখানে একটা বটগাছ দেখতে পাই এবং বটগাছের গোড়াতেই মাকে ওরা প্রতিষ্ঠা করে। এবং আমাদের যারা পূর্বপুরুষ যারা আছে তাদেরকে এই পূজার সকাল এবং সন্ধ্যের নিত্য পুজোর ভার দিয়ে যায়। সেই থেকে আমরা বংশ পরম্পরা আমাদের চলে আসছে। একদম প্রথম থেকে অ্যাকচুয়ালি দাদা ডাকাতরা যে মূর্তিটা নিয়ে এসেছিল সেই মূর্তিটা গাছের গোড়ায় রাখা ছিল এবং আস্তে আস্তে যে কোনো কারণবশত সেটা মাটির তলায় চলে যায়। এবং আমি নিজে হিসেবে বলছি, আমি নিজে কোনোদিন মূর্তিটাকে দেখিনি, আমরা গাছটাকেই মেনে চলি এবং সেই গাছ হিসেবে গাছটাকে আমরা পুজো করে যাই। আমরা মায়ের মহিমা অনেক যাত্রীদের কাছ থেকে শোনা, মানে তারাই বলেছে নিজেরা যে যেমন কারণ নাকি কেউ নাকি কথা বলতে পারতেন না, তার বাচ্চা কথা বলা শিখে গেছে, অনেকের বাচ্চা হতো না, তাদের বাচ্চা হয়েছে। এবার সত্যি কথা বলতে কি জানো দাদা, তুমি যেভাবে ডাকবে মাকে তুমি সেভাবে পাবে। এবার ডিপেন্ড করে তার ভক্তিটার উপরে। আমার আমি তো শুধু মাধ্যম একজন, যে আপনি পুজো নিয়ে আসেন আমি আপনার পুজোটা করে দিলাম, আমি শুধু মাধ্যম, আমি কেউ না।
এটা কিন্তু কালীতলা হাই স্কুলের মাঠ প্রাঙ্গণ, এখানেই কিন্তু মেলাটা হয়। কালীতলার যে মেলাটা, সেই মেলাটা কিন্তু এই মাঠেই হয়ে থাকে প্রত্যেক বছর। ও মানে টানা এক মাস কিন্তু হয় এই মেলাটা, দেখতে পাচ্ছ। আজকে যেহেতু শনি মঙ্গলবার না, এর জন্য কিন্তু দোকানপাট আর কমই খোলা রয়েছে।